নামখানা নারায়ণগঞ্জ ক্রমশ গ্রাস করছে হাতে নেওয়া দোয়া নেওয়া নদী। কারণ কয়েক বছর আগে এই নারায়ণগঞ্জ এলাকা জনবসতি এলাকা ছিল, ক্রমশ এই যে মৌজাটাকে গ্রাস করছে হাতে নেওয়া দোয়া নেওয়া নদী। এই যে নারায়ণগঞ্জকে বাঁচানোর জন্য কংক্রিটের বাঁধ করা হবে বলে এমনই জানিয়েছে প্রশাসনের পক্ষ থেকে। তবে এলাকার মানুষের যে দাবি, খুব শীঘ্রই এই নারায়ণগঞ্জকে যদি না রক্ষা করা যায় আগামী দিনে নারায়ণগঞ্জ মৌজাটা থাকবে না বলে জানিয়েছে এলাকার মানুষ।
সম্প্রতি ডানাকে সামনে মানে আমাদের সামনে রেখে একটা জায়গায় ধস নেমেছিল, এটা ঠিকই। তো সেক্ষেত্রে আমাদের ইরিগেশন ডিপার্টমেন্ট সেখানে সক্রিয় ভূমিকা গ্রহণ করেছে এবং একটা ড্রেজারও যে মানে যেটা কাজ করছিল সেটাও জলে পড়ে যায়। সেক্ষেত্রে এখন ঠিক তারপরেই কিন্তু মাননীয় মন্ত্রী, আপনারা জানেন সুন্দরবন বিষয়ক দপ্তরের আমাদের যিনি বিধায়ক মাননীয় বঙ্কিমচন্দ্র হাজরা মহোদয়, তিনি কিন্তু ঘটনাস্থলে যায় এবং ঘটনাস্থলে যাওয়ার পরে ওখানে পুরো ব্যাপারটা পর্যবেক্ষণ করার পরে এসডি ইরিগেশনও ছিলেন। সেক্ষেত্রে তিনি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেবের কাছে যান এবং ওনার দপ্তরে কথা বলে আপাতত বর্তমান নারায়ণগঞ্জের ক্ষেত্রে মডেল একটি জায়গা এবং যাতে একেবারে পার্মানেন্ট নেচারে যাতে কাজ করা যায় সেক্ষেত্রে মাননীয় মন্ত্রী মহোদয় তিনি কিন্তু ব্যবস্থা গ্রহণ করছেন এবং ইরিগেশন ডিপার্টমেন্টের সঙ্গে তিনি কিন্তু এখনও পর্যন্ত কথোপকথন চালিয়ে যাচ্ছেন।
ওখানে নদী বাঁধের একটা সমস্যা ছিল, এই পূর্ণিমার কোটালে একটা ভাঙন ছিল, তো সেটা ইরিগেশন দপ্তর রেস্টোরেশন করেছে, তো এখন মোটামুটি ঠিক আছে, অসুবিধা নেই। তাদের বক্তব্য এখন ঠিক আছে, অসুবিধা নেই।
প্রতি বছর এই ভাঙন,
হ্যাঁ, তো সেটা সেচ দপ্তরের নজরে আছে, ওনারা নিশ্চয়ই এর জন্য কোনো বড় প্রকল্প নিশ্চয়ই নেবে বা ওরা আছে।
আগামী দিনে যদি এই বাঁধটা না যদি মেরামতি করা হয় ঠিকঠাক, তো এই গ্রামগুলো তো প্লাবিত হবে নোনা জলে।
হ্যাঁ, তো সেটা দেখা যাক, আমরা সেইভাবেই মেজারমেন্ট নিচ্ছি যাতে এটাকে রেস্টোর করা যায়।
আমার শহর নামখানা থেকে মানস প্রধানের রিপোর্ট, কলকাতা টিভি।